তুমি যার লাগিয়া এমবি বড় তারতবাটন ফন, তুমিজালাগিয়াMBভর তারতবাটন ফন। কেমন করে বুঝবে রে সেই, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি বড় তারতবাটন ফন। মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তোর নাই রে, ক্যামেরা তোর নাই। মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তোর নাই রে, ক্যামেরা তোর নাই। ডিজিটালে যুগ জামানায়, ডিজিটালে যুগ জামানায় এনালগ তোর মন। তুমি যার লাগিয়া এমবি বড় তারতবাটন ফন, তুমি যার লাগিয়া এমবি বড় তারতবাটন ফন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, পরকালের ভয়। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, পরকালের ভয়। তবে তুমি মুক্তি পাইবা, তবে তুমি মুক্তি পাইবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া এমবি বড় তারতবাটন ফন, তুমি যার লাগিয়া এমবি বড় তারতবাটন ফন। কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি বড় তারতবাটন ফন।